বন্ধুরা, তোমাদেরও বাড়িতে কি ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে? তোমাদেরও কি রাতের ঘুম চলে গেছে এই ইঁদুরের উৎপাতে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখো। 100% কাজ করবে, একদম সহজ পদ্ধতি। শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই তোমরা তোমাদের বাড়ি থেকে এই ইঁদুর সারা জীবনের জন্য তাড়িয়ে ফেলতে পারবে। বাজার থেকে তো আমরা কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। এক দুটো ইঁদুর মরে আর বাকি ইঁদুর এদিকে সেদিকে ঘোরাঘুরি করে। তো আজকে যে পদ্ধতি আছে সেটা একবার ইউজ করলে সব ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে। তো তার জন্য দেখো, এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা এরকম গ্রেটার নিয়েছি ছোট সাইজের। গ্রেটারে একটা ছোট সাইজের আলু নেব আর আলুটাকে এইভাবে একটু গ্রেট করে নেব। তোমাদের বাড়িতে যদি প্রচুর পরিমাণে ইঁদুর থাকে তাহলে আলুটা পুরোটাই গ্রেট করে নেবে। আর যদি সংখ্যায় ইঁদুর একটু কম থাকে, 4-5টা ঘোরাঘুরি করছে এদিকে সেদিকে, তাহলে আলুটা আর্ধেক নিলেই হবে। তো এখানে আর্ধেকটা আলু আমি এইভাবে গ্রেট করে নিলাম। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব গমের আটা। তো আমি এখানে আটা ব্যবহার করছি, তোমরা ময়দা, বেসন, চালের গুঁড়ো এসবও ব্যবহার করতে পারো। এবার দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা হয়তো ভাবছো এই দুটো জিনিস দিয়ে কি ইঁদুর যাবে? আরে দাঁড়াও, ভিডিওটা পুরোটা তো দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা আমি কেন বানাচ্ছি। এটা তো ইঁদুরের প্রিয় জিনিস। আরে ইঁদুরকে তো প্রথমে দাওয়াত দিতে হবে খাওয়ার জন্য, তাকে তো নেমন্তন্ন করতে হবে, সেই জন্যে এই দুটো জিনিস বানানো। তো প্রথমে অবশ্যই ইঁদুরকে নেমন্তন্ন করবে, তোমাদের বাড়িতে আসুক তারা আর এটা খেয়ে যাক। তো এটাকে প্রথমে ভালো করে মাখাতে হবে, একদমই জল দেবে না, জল দিলে এটা কিন্তু পাতলা হয়ে যাবে। সেজন্য এতটাই আটা নেবে যেন এটা এই আলুর সাথে ভালো করে মিশে যায়। যদি আরেকটু আটা লাগে তাহলে নিতে পারো। তো দেখো এটা একদম পারফেক্ট মাপ আছে, দুটো খুব ভালো করে কিন্তু একদম ভালো করে মিশে গেছে, দেখতে পাচ্ছ একদম একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। তো এটাকে এইভাবে এক সাইডে রেখে দেবো প্লেটে। তারপরে এবার মেন জিনিসের ওপরে আসবো, যার কারণে ইঁদুর বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো তার জন্য এখানে ওই প্লেটের এক সাইডে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডার যদি ইঁদুরের পেটে যায়, ইঁদুর কি বাড়িতে থাকবে? তোমাদের কি মনে হচ্ছে যে এই ডিটারজেন্ট পাউডার ইঁদুরের পেটে গেলে ইঁদুর বাড়িতে থাকবে? তার সাথে সাথে নিয়ে নেব হাফ চামচ পরিমাণে একদম ঝাল লঙ্কা গুঁড়ো। তো একদম যে ঝাল লঙ্কার গুঁড়োটা আছে সেটাই এখানে নিয়ে নেবে। আর তার সাথে একটু লেবুর রস যদি থাকে দিয়ে দিতে পারো, বা সামান্য একটু জলও ব্যবহার করতে পারো। তবে যদি একটু লেবুর রস দিয়ে দাও তাতে কিন্তু খুব ভালো কাজ হবে, কেননা এখানে আমরা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেছি আর তার সাথে টক জিনিসটা গেলে রিয়াকশানটা খুব তাড়াতাড়ি তৈরি হবে।
তো এবার এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। তো এই দুটো জিনিসেরই কাজ। তো আমি প্রথমেই বলেছিলাম শুধুমাত্র দুটো জিনিস দিয়ে ইঁদুর বাড়ি থেকে একদম সারা জীবনের জন্য চলে যাবে। তো এই দুটো জিনিস মিশিয়ে নেওয়ার পরে এবার এই যে আটার যে আলুর ডোটা আমরা বানিয়েছি সেটাকে এইভাবে একটু শেপ দিয়ে নেব, আর এটা মাঝখানে এইভাবে ভরে দিতে হবে যাতে ইঁদুর বুঝতে না পারে এর মধ্যে কোনো জিনিস ভরা আছে। এবার এইভাবে হাত দিয়ে একটু গোল করে দাও। তারপরে ইঁদুরকে খাওয়ার জন্য অবশ্যই নিমন্ত্রণ করতে হবে। তো সেটা কিভাবে সম্ভব সেটাও অবশ্যই বলবো আমি, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে ইঁদুর তাড়ানো কতটা সহজ। তো দেখো এভাবে কিন্তু আমি এখানে দুটো ডো বানিয়েছি। যদি তোমাদের মানে দুটো বল বানিয়েছি, যদি তোমাদের বাড়িতে অনেক বেশি ইঁদুর থাকে তাহলে একটু বেশি পরিমাণে বানাবে, আর এদিকে সেদিকে যেখানে যেখানে মনে হয় সেখানে সেখানে এগুলোকে রেখে দেবে। তো দেখো এখানে দুটো বল তৈরি হয়ে গেছে। এবার এটা কখন ব্যবহার করবে? দিনের বেলা যদি ব্যবহার করো ইঁদুর কিন্তু কখনোই খেতে আসবে না। এটা অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, যখন আমরা সকলেই ঘুমিয়ে পড়ি। তার আগে পুরো রান্নাঘর, পুরো ঘর একদম ভালো করে পরিষ্কার করে নেবে, যেন কোথাও একটু নোংরা না থাকে, ইঁদুর যেন কোনো অন্য নোংরার দিকে তার মন মানে ধ্যান না যায়, সে যেন এটার দিকে তার ধ্যান যায়, এদিকে যেন সে খেতে আসে। তো তার জন্য পুরো কিচেন বা রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে তোমরা এইভাবে গ্যাস ওভেনের ওপরেও রাখতে পারো, গ্যাস ওভেনের নিচেও রাখতে পারো। মানে যেখানে যেখানে তোমাদের মনে হচ্ছে ইঁদুর বেশি আসা যাওয়া করে, ইঁদুর বেশি ঘোরাঘুরি করে, তো সেখানে সেখানে এইভাবে এই বল দুটোকে রেখে দাও। আর ইঁদুর যখন এদিকে সেদিকে খাবার খুঁজে বেড়াবে তখন তার নজর কিন্তু এই বলের দিকে যাবে, আর সে তখনই কিন্তু এটাকে খেতে যাবে। আর একবার যদি ইঁদুর খেয়েছে সে আর তোমার বাড়িতে তো অন্তত কখনোই থাকবে না, তার পেটে গলায় একটা গড়বড় শুরু হবে, সে তখনই কিন্তু বাড়ি ছেড়ে ছুট মারবে জলের খোঁজে। আর সেই বাড়িতে আর দ্বিতীয়বার সে কখনোই আসবে না, কেননা ইঁদুরও জানে যে ওই বাড়িতে গেলে সে আবার কি খেতে পাবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের অবশ্যই কাজে আসবে। আর আমার টিপস যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।